গেলে ঘোর কাটে না।
আমি আপনার যোগ্য না।
ছয় মাস আগে তো এসব করতে না, তখন যদি আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিতাম তখন কি হতো?
বললাম না, আপনার মতো ছেলের প্রস্তাব কোনো মেয়ে রিজেক্ট করার আগে কয়েক হাজারবার ভাববে।
তাহলে ছয় মাসের বিনিময়ে এত পরিবর্তন কেন?
আমার শরীরে তখন কেউ টাচ করতে পারেনি, কিন্তু এই ছয় মাসে ছয়শো এগারো জন মানুষ আমার দেহ ভোগ করেছে।
বলেছিলাম এসব না বলতে।
কেন বলবো না বলেন, এগুলো তো সত্যি কথা।
আমার পরিবারের সবাই আজকে বিকেলেই তোমার ওখানে যাবে।
ছয়শো এগারো জন মানুষ আমাকে নিয়ে মজা করেছে, এটা জেনেও আমাকে চান?
হ্যাঁ চাই।
এই শরীরে স্পর্শ করার আগে ঘৃণা লাগবে না?
তুমি তো নিজ ইচ্ছায় এসব করোনি, তোমার খারাপ সময়ের সুযোগ নিয়ে ওরা এসব করেছে।
আপনার মাথায় ভূত চেপেছে।
আজকে ওই নীল শাড়িটা পরবে।
আপনি বোঝার চেষ্টা করেন প্লিজ।
আমি আসি এখন, যা বলছি তা যেন ঠিকভাবে হয়।
বলেই অনি অফিস থেকে বের হয়ে গাড়ি করে বাসায় চলে আসার পরে
কিরে, কি হয়েছে তোর?
কিছু না,
হঠাৎ গেলি আবার হঠাৎ এমন অসময়েও আসলি?
বিকেলে তুমি বাবাকে সাথে নিয়ে এক জায়গায় যাওয়া লাগবে।
কোথায়?
বলেছিলাম না আমার একজনকে ভালো লাগে,
কে সে?
জান্নাত।
কি করে?
ওই যে ওই দিন বললাম না বাবাকে চাকরি দিয়ে দিতে।
পিএস?
হ্যাঁ।
আর সিমি?
মা, আমি যার সাথে ভালো থাকবো মনে হয় তার সাথে থাকা কি বেটার না?
সিমির মা বাবাকে কি বলবো?
ফুবিকে আমি বোঝাবো।
এখন তোর শেষ কথা কি?
জান্নাতকে দেখে আসো গিয়ে।
ছবি টবি নাই?
না।
এতদিন প্রেম করে একটা ছবিও তুলতে পারস নাই?
আমি কি বলছি, আমি প্রেম করি? আমার ওকে ভালো লাগে, ভালো লাগে মানে অনেক ভালো লাগে।
আচ্ছা, তোর বাবাকে বলবো।
মা প্লিজ, ওকে আমার ভালো লাগে খুব।
আমার সিমির জন্য খারাপ লাগছে।
আমি সিমিকে বুঝিয়ে সব ঠিকঠাক করে ফেলবো। তুমি জান্নাতের সাথে কথা বলে দেখবা তুমি মুগ্ধ হয়ে যাবে।
আমার তো ভালো নাও লাগতে পারে।
আগে তো দেখো।
আচ্ছা, তোর বাবাকে জানাচ্ছি।
আচ্ছা এখনই ফোন দিয়ে বলো আসতে।
আচ্ছা বাবা, দিচ্ছি।
বলে মোবাইল হাতে নিয়ে ফোন দেয়।
হ্যালো, কোথায় তুমি?
অফিসেই কেন?